হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন শীতে কোন সবজি খেলে কখনো হার্ট ব্লক হয় না? শীতে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? এবং শীতকালে ত্বক কী ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য কখনোই নষ্ট হবে না? পরবর্তী, দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? এমনই সব জিকে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন। চলেছি প্রথম প্রশ্নে, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? অপশান এ কলা, অপশান বি লিচু, অপশান সি কমলা। উত্তরটি হয়ে যাবে অপশান বি লিচু। পরবর্তী প্রশ্ন, দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? অপশান এ সকালে, অপশান বি রাতে, অপশান সি দুপুরে, অপশান ডি সূর্যাস্তের পর। উত্তরটি হয়ে যাবে অপশান ডি সূর্যাস্তের পরে। পরবর্তী প্রশ্ন, ঘুম কম হলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C উচ্চ রক্তচাপ, অপশান ডি ওজন বৃদ্ধি। উত্তর হয়ে যাবে অপশান এ হৃদরোগ। পরের প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরের কোন রোগ হতে পারে? অপশান এ বুক জ্বালা, অপশান বি পেট ফাঁপা, অপশান সি বদহজম, অপশান ডি আলসার। সঠিক উত্তরটি হয়ে যাবে সবগুলো। চলেছি পরবর্তী প্রশ্নে, শীতকালে ত্বকে কী ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য কখনোই নষ্ট হয় না? অপশান এ মধু, অপশান বি দুধের সর, অপশান সি চিনি, অপশান ডি কাঁচা হলুদ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, বি ও ডি। পরবর্তী প্রশ্ন, কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশান এ কিডনি রোগী, অপশান বি জন্ডিস রোগী, অপশান সি আলসার রোগী, অপশান ডি ডায়াবেটিস রোগী। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ডায়াবেটিস রোগী। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কী খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি পেঁপে, অপশান ডি খেজুর।
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, পেঁপে। আজকে আমাদের শেষ প্রশ্ন, শীতে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? অপশান এ, পেঁয়াজের রস, option B, shampoo, option C, conditioner, option D, টক দই। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, টক দই এবং পেঁয়াজের রস ব্যবহার করলে মাথার চুল ঘন হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের হেলথ জিকে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।